হলে আমি কেক নিয়ে আসবো, ঠিক আছে? আগের বার বলছিলাম মিষ্টি আনবো, তো এনেছি 10,000-এ, আবার 50,000 হলে আমি কেক। তোমরা তাড়াতাড়ি 50,000 করে দাও, তাহলে মানে। তো বন্ধুরা, কালীতলায় ওইখানে বাতি দেওয়া হয়ে গেছে, এবার বাবা শিবকে দেবো। তো চলে এসো তোমরা মন্দিরটা দেখবা। বাবার এখানে একটা ঘন্টা আছে, এইরকম ভাবে বাজানো যায়। চলে এসো, তোমরাও এসো আমাদের সাথে। বাবাকে খেতে দিয়েছে, আর আমি এই যে বাতাসা এখানে মিষ্টি দিয়ে এই দুটো বাতাসা। এখন এতে দিবে তো। তো বন্ধুরা, কালকে ব্লগটা আমি এখানেই বন্ধ করে দিয়েছিলাম, আবার এখান থেকে শুরু করছি। তোমরা প্লিজ ধৈর্য সহকারে দেখো, খুব ভালো লাগবে। আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং। তো যাই হোক, বাবাকে ডাকি যে বাবা তুমি সবাইকে শান্তিতে রেখো, ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যেন মনের দিক দিয়ে সুখে থাকে। তো আর আমি যেন আমার নিজের চলার পথটা আরও একটু এগিয়ে যেতে পারি, ব্যাস, আমার আর অন্য কিছু চাওয়ার নেই। আর দুটো ছেলেকে আমার ভালো রেখো, তো এটাই আমি আমার চাওয়ার। তো সত্যি কথা বলতে আমার এমনিতেই ডেলি লাইফস্টাইলের ব্লগটা অনেকটাই পিছিয়ে যাচ্ছে এই ব্লগটা দিতে গিয়ে। তো কোনটা ধরবো কোনটা ছাড়বো। তো যাই হোক, 10,000টা ভালোই সেলিব্রেশন হলো। আর আমার ছেলে দেখো আমাকে বললো না শুনলো না, ওখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢেলে দিল। ও কি করে জানলো যে বাবার মাথায় জল ঢালতে হয়? সবই হয়তো বাবার লীলা। তো যাই হোক, বলে বাচ্চারা শিশুরা ভগবান, হয়তো সেটাই হতে পারে ভগবান। তো ও জেনে না জেনেই দিয়েছে। তো এবার আমি দেবো বাবা হরির কাছে। তো সব কিছুর মধ্যে একটা তো সেরা সেরা আছে, সে হলো বাবা হরি, মানে শ্রীকৃষ্ণ। তাকে সমস্ত সব কিছুর কারণে ডাকতেই হবে, কিচ্ছু করার নেই। চলো বন্ধুরা, এবার আমরা সবাই মিলে মিষ্টি বিতরণ করবো। এবার 10,000 সেলিব্রেশন হবে, চলো এসো।
তো বন্ধুরা, বাতাসাটা ছড়িয়ে দিয়েছি শর্ট ভিডিওতে, আর এবার আমি সবাইকে মিষ্টি দেবো। আর সত্যি কথা বলতে কেক আনতে পারিনি, যখন আমি 50,000 হবে তখন একটা কেক নিয়ে আসবো, তোদের সবাইকে নিয়ে সেলিব্রেশন হবে। বলে দে তাড়াতাড়ি 50,000 করে দাও, বলে দে তোমরা তাড়াতাড়ি 50,000 করে দাও, তাহলে এদের নিয়ে একদম বিশাল মজা করবো, ঠিক আছে? প্রচুর। তো এখন মিষ্টিটা দিয়েই সবাইকে কাজটা মিটিয়ে দিই, ঠিক আছে? চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আজকে দারুণ মজাদার একটা ভিডিও হতে চলেছে। তো বাবিন দেখো আর এদের সাথে আনন্দ করেই যাচ্ছে, চলো।
তো বন্ধুরা, আজকে সামান্য কিছু জিনিস দেওয়ার পর ওই বাচ্চাগুলোর হাসিটা দেখে না আমি জাস্ট পাগল হয়ে গেছি গো। আমার জাস্ট কি বলবো, আমি এডিটিং করছি তাতেই আমার চোখে জল চলে আসছে যে এই মুহূর্তগুলো কত সুন্দর ছিল। আমি তো নিজের চোখে দেখতে পারিনি, তো যখন এডিট করলাম তখন দেখছি যে বাচ্চাগুলো একটা করে হাতে মিষ্টি নিয়ে কত আনন্দ পেল। তো জানি না কোনো দিনও যদি সম্ভব হয় একটা কেন যেন চারটে করে মিষ্টি ওদের হাতে আমি দিতে পারি। তোমরা এই আশীর্বাদ আমাকে করো প্লিজ। আর আমি সত্যি বলছি, কারোর দুঃখ কষ্টতে আমি একটুকু সামিল হতে পারি না, আমার কেন কষ্ট হয় সেটাও আমি জানি না। তো যাই হোক, মায়ের দৌড়ে এসেছি, মাই আমাকে সব কিছু করবে। আমি মাকে ভীষণ ভালোবাসি, বিশ্বাস করি। আর এত পরিমাণে হই হুল্লোড় করেছি, আনন্দ করেছি জীবনে, যেন কি বলবো, আচ্ছা আচ্ছা আনন্দের কাছে এই আনন্দ হার মেনে গেছে, তোমাদের আমি সত্যি বলছি। তো এই সব দেখে না আমার বর মানে আমার হাজবেন্ডও খুব ভালোবাসে, আর খুব মানে তার যে আজকে ভিডিওটা দেখে কত আনন্দ হবে তোমরা ভাবতে পারবে না।
থাকো।
আর মায়ের কাছে আসা মানে একটা শান্তি, তো সত্যি। তো মা চলে যাচ্ছি, টাটা। তোমাকে তো ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু তবু আমাকে যেতে হবে, কিছু করার নেই। মা রক্ষা করো মা। তো বন্ধুরা এবার বাড়ি যাবার পালা, এবার বাড়ি যাচ্ছি আমরা। এই এই চলে যাচ্ছি, এই টাটা করে দে সবাইকে। তো এই ক্যামেরাম্যান আমার। তো আজকে যতটা ভিডিও তোমরা দেখতে পেয়েছো, তো এই ক্যামেরা করেছে। আগের বারে যখন 1K celebration করেছিলাম তখন এই ক্যামেরাটা ধরেছিল, ভালো ধরতে পারে ক্যামেরা। পরের বারে এসে 50,000 হলে আমি কেক নিয়ে আসবো, ঠিক আছে? আগের বারে বলছিলাম মিষ্টি আনবো, তো এনেছি 10,000-এ, আবার 50,000 হলে আমি কেক আনবো, ঠিক আছে? টাটা, চলো চলো। তো বন্ধুরা যখন 50,000 হবে তখন আমি সত্যিই কেক নিয়ে আসবো। তো কেকটা নিয়ে এসে ভেতরে কাটবো না, বাইরে কাটবো। মা, মা গো ভালো রাখো মা। মা আমি আবার এক মাস পর আসবো, ঠিক আছে? বলে যাচ্ছি, তুমি জানলাতে দেখছে, দেখো মা আমাকে দেখছে। আমি আবার এক মাস পরে আসবো, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। চলো চলো সবাই। সত্যি বাচ্চাগুলো এত ভালো, কি বলবো। আবার মারাপিট করছিস কেন? চলো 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 সবাই চলো, সবাই হো হো করো, হো। তাড়াতাড়ি 50,000 করে। সত্যি বলতে বন্ধুরা, তোরা একটু চুপ কর, আমি কথা বলি, তোরা একটু চুপ কর। সত্যি বলতে বন্ধুরা, চেনার থেকে অচেনা মানুষরা অনেকটাই ভালো হয়, সত্যি বলছি। এরা এতটাই ভালো, এইটুকুটুকু বাচ্চা ছেলে এত আপন করে নিয়েছে আমাদের, তোমাদের কি বলবো। তো যাই হোক, আগের বারে যদি আমি মানে 50,000 কমপ্লিট করতে পারি, কি যে করবো ভগবান জানে। তো আগের বারে 10,000-এর আশা নিয়ে এসেছিলাম, তো এবারে 50,000-এর আশা নিয়ে এসেছি। তো একবারে তো বলবো না যে 1 লাখ, 1 লাখ তো সম্ভব নয়। দেখা যাক কত দিনে 50,000 করতে পারি। তো 3 মাসের মধ্যে 10,000 করতে পেরেছি, তো কতদিনের মধ্যে আবার করতে পারি। তো চলো বাড়ি যেতে হবে। আর আজকে বাবিনের জন্মদিনও ছিল, ঠিক আছে? তো দুটো একসঙ্গে সেলিব্রেশন করলাম, জন্মদিনই বলো। আর আজকে একটা ভালো জন্মদিনের দিন, মায়ের কাছে আসবো না তা তো নয়। আর এখানটায় দেখো কি সুন্দর ওয়েদারটা, একদম সন্ধ্যে সন্ধ্যে ভাব হয়ে গেছে। আর ছেলেগুলোকে জামা নিয়ে এসেছি, পরাতে হবে। এই যে সব দল করে এসেছে দেখো। আজকে সেলিব্রেশনটা হেভি হলো বল। আমি টাকাই পাইনি। তো অন্ধকার হয়ে গেছে, ছোট ছেলে ঘুমিয়ে পড়েছে আর বড় ছেলে ঘুমায়নি, গিয়ে ঘুমিয়ে পড়বে। দেখো এখানটা একটা বাঁশ বাগান, এখানটা একটা ভুতরে ভুতরে ব্যাপার আছে বল। হ্যাঁ এখানে কে মরে গেছিল? কি করে মারা গেছিল? এই দেখো, ওরে বাবা, আমরা জঙ্গল দিয়ে যাচ্ছি। চরে চ, তোদের ভয় পাইনি? আরে ভয় কেন হবে, মা তো আছে আমাদের সাথে। মানে হ্যাঁ, মায়েরা হাঁক দিচ্ছে। তো খেলতে ছিল, খেলতে খেলতে আমাদের সাথে চলে গেছে। সবাই টাটা করো। ঠিক আছে, চলো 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 চলো।
সত্যি কথা বলতে বন্ধুরা, বাড়ি চলে এসেছি। বাড়িতে বললাম আজকে সেলিব্রেশন মানে বাড়িতে খাওয়া দাওয়া হবে, বিরিয়ানি। তো দাদুর কাছে যাব সন্ধ্যেবেলা, চলে আসার পরেই দেখছি বিরিয়ানি একদম ঘরে আছে। তো কি আছে না আছে সব কিছু তোমাদের বলবো তো। আর অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে, এবার দাদুকে দেখতে যাওয়ার পালা। তো তখনও তো জানতাম না যে দাদুকে যখন ভিডিও ছাড়বো দাদু আমার মধ্যে থাকবে না। তো দাদুকে দেখতে যাব সবই ঠিক আছে, কিন্তু দুর্ভাগ্যবশত দাদুর মুখটা তোমাদের আজকে আর দেখাতে পারিনি। তোমরা দেখো, বুঝতে পারবে।
তো বন্ধুরা দাদুর কাছে এসেছি, দাদুকে এখন খাওয়াবো। দাদু ঘুমাচ্ছ? ঘুমো ধরেনি? মশারি টাঙিয়ে দেবো? হ্যাঁ, মশারি টাঙাবো নি? মশা কামড়াচ্ছে তো। এবার কেউ নেই ঘরেতে, বাবা মা কেউ নেই। এবার এখানে তোদের কোথায় রাখবো, রেখে খাওয়াবো, আমার যেন জ্বালা শেষ নেই। আগে ধূপটা জ্বালি দে, মানে ধূপ যে জ্বালি, চলে আমার কোলে দে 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 ধূপ দে।
তো দাদুকে খাইয়ে টাইয়ে এসে তারপরে বাড়িতে এখন খেতে বসেছি। তো যাই হোক, বিরিয়ানি হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এটা কেনা বিরিয়ানি, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। আর যেহেতু সবাইকে নিয়ে সেলিব্রেশন করেছি, বিরিয়ানি না হলে হবে না 10কে, তো এটা হতেই হয়, তাই না? তো যাই হোক, দাদুর জন্য খুব মন খারাপ করছে যে দাদু যদি বিরিয়ানি তোমাকে একটু খাইয়ে দিয়ে আসতে পারতাম। ভয়ে খাওয়াইনি, যদি দাদুর অ্যাসিড করে যায় বা কিছু হয়। তো যার কারণে দাদুকে শুধু প্লেন যেই খাবার খাওয়াই তো ওই খাবার খাইয়ে ভালো করে মশারি টশারি টাঙিয়ে ঘুম পাড়িয়ে দাদুকে চলে এসেছি। তো তখনও জানতাম না যে দাদু হয়তো এই মানে আর কিছুদিন, আর দুদিন থাকবে আমাদের সঙ্গে। যদি জানতাম কি নাই কি হতো না, তাই না? তো যাই হোক, সব কিছু কাজকর্ম মিটে গেল, 10কে আমার সেলিব্রেশনও হলো। কেমন হলো আজকে ভিডিওটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর এতটা যে কষ্ট হবে ব্লগটা আজকে শেয়ার করতে, তখনও তাও বুঝতে পারিনি গো। তো যাই হোক, এটা এমনি ছ্যাবলামি করতে করতেই আমার বর এটা তুলেছিল, বলে কেমন হয়েছে রিভিউ দাও, রিভিউ দাও, তো সেটা করছিলাম। আর ছোটো ছেলে দেখো হাতটাকে নিয়ে বসে বসে খাচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আর কি বলবো, আমার চলার পথটা আরও এগিয়ে দাও। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে নাও। আর প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, আর লাইক করতে ভুলো না, ঠিক আছে? আর সবাই যার যেমন মতামত তোমরা কমেন্ট করবে। তোমাদের ভালোবাসা ছাড়া আমি একটুকু এগাতে পারবো না।
তো আমার ইচ্ছা গো, আমার প্রচুর বড় ইচ্ছা যে আমি নিজের পায়ে দাঁড়াবো, দাঁড়িয়ে অনেক মানুষের সেবা করব, অনেককে ভালোবাসবো। সেটা যদি সম্ভব হয় তোমাদের জন্যই সম্ভব হবে, যদিও না সম্ভব হয় সেটা আমি নিজেও চেষ্টা করার, নিজের ইচ্ছাও চেষ্টা করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, এখানেই আমার ব্লগটা শেষ করছি। ভালো লাগলে তো বলতে হবে না, লাইক দেওয়ার কথা তোমরা দেবে। আর আমার ছোটো ছেলে দেখো সমানে একদম আমার কাছে বসে আছে, আর বড়টা সেই বিরিয়ানি খেয়েই ঘুমিয়ে পড়েছে। তো দাদুকে খাইয়ে টাইয়ে দিয়ে এসেছি, দিয়ে এসে এখন আমরা খেয়ে টেয়ে এখন ঘুমাবো। তো মোটামুটি সেলিব্রেশনটা ভালোই হলো। আর দেখো হাড়, মাংসর হাড়টাকে নিয়ে কেমনভাবে মাখছে, আর ওর বাবা ওটাকে আজকে ভিডিওর মধ্যে নিয়ে নিয়েছে। তাই বলে এই তোকে মারবো দাঁড়া, হাড়গুলোকে নিয়ে তুই ঘাঁটছিস। আর রান্না করতে হয় সেটাও জানে, ওইটুকুটা পুত্র ছেলে হলে কী হবে, রান্নাটাও জানে। তো সব কিছুই নিয়তি, নিয়তির।